Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিও স্টার্ট করি। আর সকালবেলা একবারে স্নান টান করে নিয়েছি, কারণ সোমবার আজকে। আর আমার শিবটা এখানেই রয়েছে, তো আজকে আমি পুজোটাও দেবো আজকে এখানে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী কী করছি। আর আজকে ভোটও আছে। হ্যাঁ জানি তোমরা ব্লগগুলো অনেক দেরিতে পাবে, কারণ মাঝে কিছুদিন আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সেই কারণে না আমি রেগুলার ব্লগ করতে পারিনি। ওই জন্য এখন তোমরা ব্লগ 3-4 দিন পর পর পাচ্ছ। আগে যেটা একদিন পর একদিন পেতে, এখন সেটা একটু মানে দেরি করে করে পাচ্ছ। তো যাই হোক, সেটাই আমি এখন আবার ঠিক করার চেষ্টা করছি, মানে কি করে ঠিক করে আবার মানে একদিন পর একদিন দেবো, সেটাই মানে ভাবনা চিন্তা করছি। তো যাই হোক, আজকে ভোটের দিনের ব্লগটা করছি আমি। এরপর আমার এখনও ভোটার কার্ড চেঞ্জ হয়নি, এখানেই আছে। তো স্নান টান করে নিলাম, এবার পুজো টুজো দিয়ে নেবো, নিয়ে তারপরে যাবো ভোট দিতে। আর সন্তুর আসার কথা আছে আমাকে নিতে, কারণ ওখানেও কাজ আছে। আর ও হয়তো আমাকে নিয়ে গিয়ে তারপর ওখানে ভোট দেবো, ওর ভোটার কার্ড তো ওখানে। তো চলো দেখতে থাকো কী কী করছি, সব কিছু শেয়ার করতে থাকবো।
ঠিক আছে, আমি শুধু কান্না করি। মুখটা করছে বাবা, বাবা কত ঢং। তোরা দেখেছো আমি কেমন করে কান্না করি? আমি সারাদিন শুধু কান্না, আমি সারাদিন শুধু কান্না করি আর দাদা দাদা করি। বল বল, এই যে ঘোর, আর কাঁদবি না? এত কাঁদছে কি বলবো। আর কাঁদবি না কি রে? আর কাঁদবি না? এই দেখ, তাকাই দেখ, এই দেখ, এটা কে? এটা পুগি বুই নাকি? বাবা বাবা ঢং, বাবা আমার ফোনের মধ্যে ঢুকে যাচ্ছে। ওরে বাবা রে, দাদা।
যাই হোক, এখন ভোট দেওয়ার জন্য বেরিয়ে পড়েছে আর সবাই একসাথেই যাব। আর ভাবলাম টোটো রাখবো না, কারণ গাড়ি আনা হয়েছে, গাড়িতে করেই যাই। তো বাবুসোনাদাকে ডেকে নিয়েছিলাম, বাবুসোনাদা চলেও এসছে আমাদের নিতে। আর এই যে এখানে এসে দেখলাম খুব একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকাই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা ভোটটা দিয়ে এই যে বাড়ি চলে এসেছি। আর সন্তু আর মিষ্টি আমাকে নিতে এসছে। মিষ্টি এসে পুচকিকে নিয়ে নিল, ওর কি জানো জানি না, পুচকিকে খুব ভালো লাগে ওর, ও আসলে ওকে কোলে নেয়।
ড্রয়িং করবে দাদার সাথে? হ্যাঁ, তুমি ড্রয়িং করবে দাদার সাথে? এই যে সোনু যাচ্ছে কিন্তু।
আর আমরা বেরিয়েও পড়েছি। আর আমরা আজকে হাই রোড হয়ে যাচ্ছি, কেন জানি না সন্তু বললো ভেতর দিয়ে যাব না, রোড দিয়ে যাব, তো রোড দিয়েই যাচ্ছি।
ওই টাইমে বাড়িতে এসে না আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর আমার একটুও ভিডিও করা হয়নি। তো আর এখন অনেকটা রাতও হয়ে গেছে। তো যাই হোক, এই ভিডিওটা তো আমি এমনিও কাল অবধি করতামই। তো কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। আর কালকে সকালে আবার মা আসবে, কারণ কালকে আমার ডাক্তার দেখানোর আছে। আর অনেক একটু আমার একটু প্রবলেম হচ্ছে, সেগুলো মায়ের সাথে, মা মানে কি বলতো, সব কথা তো সন্তুর সাথে শেয়ার করতে পারছি না।
মায়ের সাথে শেয়ার করেছি, মা আসবে ওই জন্য কালকে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে সকালবেলা 10টার সময়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, কারণ অনেক সকাল সকাল উঠতে হবে, ওই 7:30টার মধ্যে উঠতে হবে। আমি এখন সত্যি কথা বলতে আমি এত সকালে উঠি না, কারণ হচ্ছে রাতে তো ঘুমাই, ঘুম হয়ও না, ঘুমাতে ঘুমাতে সেই ভোর 3টেই বেজে যায়। তো যাই হোক, সকালবেলা তোমাদের সাথে আবার দেখা হবে।
মর্নিং তো উঠে পড়েছি অনেকক্ষণ আগে, বলেছিলাম 7টা 7:30টায় উঠবো, কিন্তু উঠেছি 8টার সময়। তো যাই হোক, সন্তু একটু সামনেই গেল বাজারে, কারণ কিছু শাকসবজি আনার আছে সেগুলো, কারণ ঘরে কিছু ছিল না, এতদিন তো বাড়িতেও ছিলাম না আমরা, সেই জন্যই ও গেল। আর আমি এখন চটপট করে রেডি হয়ে নেবো, কারণ হচ্ছে অনেক বেজে গেছে এখন। আমি তো উঠে ঘরের কাজ টাজ করছিলাম। তো যাই হোক, মাও হয়তো ওদিক দিয়ে বেরিয়ে পড়েছে। তো আমি রেডি হইনি, রেডি হয়ে বেরিয়ে যদি পারি ব্লগ করবো, নাহলে আবার বাড়ি এসে ফিরে এসে করবো।
বেরিয়ে পড়েছি, যাচ্ছি ডাক্তার দেখাতে। আর ওই দিক দিয়ে তো আমার মা আসবে, তোমাদেরকে বলেইছিলাম। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে চলে এসছে। আর এই যে মা চলে এসছে আমার সাথে, মাকে একেবারে বিকালবেলাতেই বাড়ি পাঠাবো।
সকাল থেকে তো সেভাবে ভিডিও করতেই পারিনি, মা বেরিয়ে গেল, সন্তু গেল হচ্ছে মাকে চ্যালেঞ্জের মোড় অবধি দিয়ে আসার জন্য, আর ওখান থেকে হচ্ছে টোটো পাবে কি পাবে না সেই জন্য। আর আমি আর গেলাম না, কারণ নাইটি পরেছিলাম আর বারবার চেঞ্জ করছি না, আর এই দুপুরবেলা বলে আর বেরোলামও না। তো যাই হোক, এখন একটু শোবো, শুই, তারপর দেখি সন্ধ্যেবেলায় বেরোনোর কথা আছে, কারণ আমার ওষুধ সব চেঞ্জ করে দিয়েছে ডক্টর, তো ওষুধগুলো আবার আনতে হবে। তো এখান থেকে নিতাম, আজকে সন্তু যায়নি বলে সব ওষুধ নিয়ে আসিনি, মানে যেটা এমার্জেন্সি দরকার ছিল। আমার প্রেশার একদম লো হয়ে গেছে, ওই জন্য আমার এত কষ্ট হচ্ছে, মাথা ফাতা ঘোরা টোরা। তো যাই হোক, শুধু প্রেশারের ওষুধটাই নিয়ে এসেছিলাম, ওটা আমার খুব দরকারি খাবার ছিল সেই জন্য নিয়ে এসেছিলাম। বাকি একটা ওষুধও আনিনি, মানে সব ওষুধই ঘরে এখনও দুদিনের রয়েছে, সেই জন্য কোনো ওষুধই আনিনি। তো সন্ধেবেলায় বেরিয়ে দেখি যদি বেরোই তাহলে গিয়ে ওষুধ নিয়ে আসবো। তখন একটু রেস্ট নিই, তারপরে বিকালে যখন বেরোবো তোমাদের সাথে দেখা হবে। হয়ে গেছে, আমি সবে ঘুম থেকে উঠলাম আর এত খিদে পেয়ে গেছে। আমি এখন যাবো হচ্ছে পাস্তা বানাতে। অনেক দিন ধরে পাস্তাগুলো রয়েছে আর বানানো হয় না। সন্তুও বলেছে আজকে পাস্তা খাবো, তো আমি এখন যাচ্ছি।
সন্ধেবেলায় পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে আমার আর সন্তুর দুজনায়। তো সন্তু বললো আজকে একটু পাস্তা খাবো, তুমি বানাও, কারণ আমি অনেকদিনই কিছু বানাই না, আমার হাতের খাবারও খেতে পারে না সেই জন্য।
বলে না লোভে পাপ পাপে মৃত্যু, ওই অবস্থা হয়েছে আমার। মানে সন্ধেবেলায় এত উল্টোপাল্টা খেতে ইচ্ছা করে, পাস্তাটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এখন হচ্ছে গ্যাসের প্রবলেম। আর আমার ওষুধ, গ্যাসের যে ওষুধ, এখন তো যে কোনো ওষুধ খাওয়া যায় না, আমার গ্যাসের ওষুধটা গেছে শেষ হয়ে। আর সন্তু এখন বেরিয়ে আমার জন্য নিয়ে এসছে এক গাদা হচ্ছে জোয়ান। দেখি জোয়ান খেয়ে কী হয়, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
সন্তু আমার জন্য এই যে এত জোয়ান এনে রেখেছে ঘরে, আর এখন জোয়ানটা খেয়েই কাজটা চালাতে হবে।
মর্নিং সবাইকে। তো কালকে রাত্রে আমি ব্লগটা শেষ করতে পারিনি, কারণ লাস্ট যখন আমি ভিডিও করেছিলাম বলেছিলাম প্রচণ্ড শরীর খারাপ লাগছে না। কালকে রাতে আমার প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো, যেই জন্য কালকে রাতে আমি কিছু না খেয়েই শুয়ে পড়েছি। মানে ওই সন্ধ্যাবেলায় পাস্তাটা খাওয়ার পর থেকে এতটাই শরীর খারাপ হয়েছিল যে আমি কিচ্ছু রাত্রে খেতে পারিনি। আমি না খেয়ে রাত্রের ওষুধটাও পর্যন্ত খেতে পারিনি, না খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পর বেশ ফ্রেশ লাগছে এখন। আর রাত্রে বেশ ভালোই ঘুম হয়েছে, অন্যদিন আমার রাত্রে ঘুমও হয় না। কালকে রাত্রে দেখলাম একটুখানি ভালো ঘুম হয়েছে। তো যাই হোক, এই ব্লগটা আমি শেষ করতে পেরেছিলাম না কালকে, তো এই ব্লগটা এই অবধি রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হবে কালকে নতুন আরেকটা ফ্রেশ ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।